আপনার ফোন নাম্বার ব্যবহার করে আপনি কতগুলো মেল আইডি তৈরি করেছেন সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের ফোন নাম্বার ব্যবহার করে এতদিনে কতগুলো মেল আইডি তৈরি করেছেন। হতে পারে আপনার অজান্তেই কেউ আপনার ফোন নাম্বার ব্যবহার করে মেল আইডি তৈরি করে নিয়েছে, সেটা আপনি হয়তো জানেন না। অথবা এমনও হতে পারে যে আপনি হয়তো আগে অনেক মেল আইডি তৈরি করেছেন নাম্বার ব্যবহার করে, কিন্তু এখন সেগুলো ভুলে গেছেন, তো সেগুলোকে ডিলিট করে দিতে চাইছেন বা রিকভার করতে চাইছেন, তো সেই মেল আইডিগুলোই বা কী করে আপনি জানতে পারবেন। তো খুব সহজভাবে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের ফোন নাম্বার ব্যবহার করে আপনারা কতগুলো মেল আইডি তৈরি করেছেন, সেটা পুরো লিস্ট আপনারা কিন্তু আপনাদের ফোনে পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে চলুন মোবাইল স্ক্রিনে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকে এই ভিডিওর লাইকের টার্গেট হচ্ছে 500, সেই জন্য সবাই অবশ্যই একটা করে লাইক করবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। তো ফ্রেন্ডস, প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পরে ডান দিকে উপরে যে আপনাদের প্রোফাইলের আইকনটা থাকবে তার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন যে গুগল অ্যাকাউন্ট লেখা, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আপনারা টাচ করবেন। গুগল অ্যাকাউন্টে টাচ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইবার আপনাদের যে মেল আইডিটা শো করছে তার ডান দিকে একটা ছোট্ট অ্যারো আছে, এই অ্যারোতে টাচ করবেন। টাচ করলে এখানে আপনাদের যা যা মেল আইডি অলরেডি ফোনে লগ ইন করা আছে তার লিস্টটা পাবেন। তার নিচে একটা অপশান পাবেন দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এর মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এইখানে দেখুন চেকিং ইনফো হচ্ছে। এইবার এখান থেকে আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড থাকে সেটাকে দিয়ে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পরে এই ইনফরমেশনগুলো কিন্তু একটু চেক করতে টাইম লাগবে। দেখুন ইনফো চেক হয়ে গেছে। এইবার এখানে অপশান এসছে মেল অর ফোন। এখানে আমরা কি করব, ফরগেট মেল এই অপশানটার মধ্যে টাচ করব। টাচ করার পরে আমাদের সামনে এবার আমাদের ফোন নাম্বার দেওয়ার একটা অপশান পেয়ে যাব। দেখুন এখানে ফোন নাম্বার দেওয়ার একটা অপশান এসছে। এবার আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে নাম দিতে বলবে, আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। নাম দেওয়ার পরে এখানে আবার নেক্সটে টাচ করবেন। টাচ করলে কিন্তু এবার এখানে দেখুন this may take a few moments. এইবার এখানে কিন্তু আপনার ফোনের সঙ্গে কোন কোন মেল আইডিগুলো লিঙ্ক আছে সেগুলো কিন্তু ওরা সব চেক করছে। এবার চেক করার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটাকে ভেরিফাই করার জন্য একটা সেই নাম্বারে 6 ডিজিটের ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে আপনাদেরকে। কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে দেখুন সেই চেকিংগুলো কিন্তু হচ্ছে, তার সঙ্গে কিন্তু আপনাদের ফোনে সেই ওটিপিটাও চলে যাবে চেকিং হতে হতে। দেখুন এই ওটিপিটা পাঠিয়ে দিয়েছে ফোন নাম্বারে, এখানে কিন্তু আমাদেরকে এন্টার the কোডটা দিতে হবে। তো আমি এখানে এই কোডটা দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পরে যখনই নেক্সট করব, নেক্সট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যা যা মেল আইডিগুলো এই নাম্বারের সঙ্গে কানেক্ট করা আছে বা এই নাম্বার দিয়ে মেল আইডি তৈরি করা আছে তার লিস্টটা এখানে দেখতে পেয়ে যাব। যেহেতু আমি এই নাম্বারটা দিয়ে মাত্র একটা মেল আইডি তৈরি করেছি সেই জন্য এখানে একটা মেল আইডি দেখাচ্ছে। আপনাদের যদি একাধিক মেল আইডি থাকতো তাহলে কিন্তু এখানে পুরো লিস্টটা আপনারা এখান থেকে পেয়ে যেতেন। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা বের করে নিতে পারবেন যে আপনাদের ফোন নাম্বার দিয়ে কতগুলো মেল আইডি তৈরি করা হয়েছে। সো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।